জিয়াউর রহমানই স্বাধীনতার ঘোষক প্রায় পনেরো বছর পর পাঠ্য বইয়ে যুক্ত হচ্ছে এই ইতিহাস এই মধ্যে এই বিষয় পরিমার্জন চূড়ান্ত করেছে জাতীয় শিক্ষক ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিভি এনসিটিভি বলছে নতুন এই সংযোজনে পাঠ্য বইয়ে প্রকৃত ইতিহাস জানতে পারবে শিক্ষার্থীরা উনিশশো সালের ছাব্বিশে মার্চ দিবাগত গভীর রাতে চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দেন তৎকালীন মেজর পরে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান পরের দিনও এমন ঘোষণা দেন তিনি ওই কালুরঘাট বেতার কেন্দ্রের কলাকুশলী এবং বহনযোগ্য ট্রান্সমিটার দিয়ে শুরু হয় স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের যাত্রা বিএনপি জিয়াউর রহমানকে স্বাধীনতার ঘোষক বললেও তাকে ঘোষণা পাঠকারী হিসেবেই ইতিহাসে উল্লেখ করে আওয়ামী লীগ সরকার সরকার পতনের পর এবার পাঠ্য বইয়ে ইতিহাস পরিমার্জনে স্বাধীনতার ঘোষক হিসেবে জিয়াউর রহমানকেই পেতে যাচ্ছে শিক্ষার্থীরা তিনি অত্যন্ত সাহসিকতার সাথে জীবন বাজি রেখে তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন প্রথম একবার ছাব্বিশে মার্চ দিয়েছেন আবার সাতাশে মার্চও দিয়েছেন সুতরাং আমরা এই তথ্যগুলি আমরা জাতির পাঠ্যপুস্তকে যথাযথভাবে সন্নিবেশ করার জন্য আমরা মনোনিবেশ করেছি এই পরিমার্জনের মাধ্যমে আমরা যথাযথভাবে ইতিহাস তুলে ধরতে পারবো শিক্ষার্থীদের কাছে গত সময়ে শিক্ষার্থীরা পাঠ্য সঠিক ইতিহাস জানতে পারেনি আমরা জানি তাদের আহমেদ তার এক ভাষণে বা ভারতের প্রধানমন্ত্রী বা ভারতের প্রতিনিধিদের বক্তব্য আমরা দেখেছি যে তারা বাংলাদেশের স্বাধীনতা ঘোষণার জন্য মেজর জিয়াউর রহমানের নাম বলেছেন তাদের আহমেদও স্বীকার করেছেন তার ভাষণ তো এই তথ্য তো বিভিন্নভাবে আছে কেন এগুলো এগুলোকে অস্বীকার করা হলো এটা আমাদের আমার